মন্ডলী, আহা, আজকে আমরা এমন একটা কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি, কন্টেন্ট না, পালা।
পালা পালা পালা।
তো
আপনি প্রথমেই কিন্তু ভুল কইছেন, বুঝছেন নি?
আরে বেটা সওয়াল ভুল করলেও সাতশো টাকা শোনা,
বাইরে থেকে
বোঝা লাগবে, যতই তোমরা লাফালাফি করো গা কোনো লাভ নাই, এই ছেলেরাই ঘরের সবকিছু।
বাইরে থেকে সাউন্ড, এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন, এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? লাফাইলে খোদারে পাইলে আগে পাইতো, লাফাইলে খোদারে পাইতো আগে পাইতো। স্টপ। শুনেন, আপনাকে কই, আমরা এনে আমি এনে পালা করবার আইছি রনি সরকারের সাথে, মানে রনি সরকারের সাথে। তো রনি সরকার আমারে যে প্রশ্ন করব ওই প্রশ্নের উত্তর আমি দিব। আমি এনে ঝগড়া করবার আসি নাই, বুঝেন?
তাই তাই
বুঝেন? এই ডুলি আসতে শুনেন, আজকাল পালাটা হচ্ছে প্রেম বিচ্ছেদ। তো যেহেতু আমি কষ্ট বেদনার মানুষ, বুঝছেন নি ভাই, সেহেতু আপনারে প্রেম দিলাম, প্রেম বিচ্ছেদটা আপনারে দিলাম, আর বিচ্ছেদটা আমি নিলাম, বুঝছেন?
ছেলেদের মধ্যে প্রেম থাকে বা
বাইরে থেকে আওয়াজ হইব না, বুঝছো? ঠিক আছে রনি সরকার, আপনি আমারে প্রশ্ন করুন
গানের সাথে সাথে।
না না, প্রশ্ন কইরা গান গাবেন।
আমার সেই সুপ্রিয় ভালোবাসার একজন মানুষ রিয়া সরকারকে আসলে কি আর বলবো, দুঃখের কথা যার নাই কোনো মাথা। সারা জীবন শুনছি যখন পালা গানে আসা যায় দুইটা শিল্পীর দুইটা দিক থাকে। আজকে আমার শিল্পীর যে দিক, এটা হলো একটা দিক, সেটা হলো আমি যাই না কমু আর হ্যাঁ না যাই নাই কইব।
ওইটাই ওইটাই এইটাই এই যে
আমি যাই নাই চোপ, হ্যাঁ না যাই নাই খালি ফালাইব। আসলে আমরা শুনছি যে লেডিস ফার্স্ট, এত ফার্স্ট তা তো আর জীবনে শুনি নাই। হ্যাঁ
পুরুষেরা তো লেডিস
ওরা চলতেই পারে না।
আসলে গান কমু কি, এখন নিজের দায়িত্বে নিজে বাজায় গাইতেছি, আমার শিল্পী একদম কিছু নাই, দর্শক সেটা বুঝবেন। আগে একটা গান করে গান শোনাবো আজ আমি, গান শোনাবো আজ আমি, কারে রে সে ভুলে গেছে আমারে, সে
ভুলে গেছে আমারে।
গান শোনাবো আজ আমি কারে।
রে, তাইলে আমি একটা পুরুষ মানুষ, তাইলে আমার মতো একটা পুরুষ মানুষ যখন গান শোনানোর লোক পাইতেছি না, সে ভুলে গেছে আমার, সেটা কে হইতে পারে?
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ
মাইয়া লোক।
আবার আবার কন দি,
অবশ্যই মায়া লোক, অবশ্যই।
শুধু আমি না, বাংলাদেশের যত লেখক গান লেখছে এই মাইয়াগুলার বিরুদ্ধে। আর এই মাইয়াগুলা কি করে, আমাকে গানটা হেরা নিজেরা গাইয়া কয় আমরা গাইতেছি, কোটি কোটি টাকা কামাই করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার প্রশ্ন শেষ।
শোনেন একটা ঘটনা কই, আমার বাড়ি তো বর্ষা থেকে যাওয়া লাগে হান্ডিয়াল, মাঝখানে একটা ব্রিজ আছে, এই ডুলি বাড়ি দিও। তো সেই ব্রিজে এই গত মাসে আপনার ইয়ার মধ্যে একটা মেলার মধ্যে, আমাদের ওই পাশে মেলা হয়, মেলার মধ্যে দেখি আমার এক বড় ভাই সুন্দর অ্যাপাচি কার নিয়ে, অ্যাপাচি বাইক নিয়ে পিছনে দেখি মাথা দুইটা কিন্তু শরীর একটা, কি রে কাহিনী কি, দুইজন।
বাইক বাইক
কইলাম ভাই পটাইছেন? কয় হ ভাই, আমারে খুব ভালোবাসে। এই পরের সপ্তাহে এনতে যাইবার লেগে দেই ভাই আমার হাফ প্যান্ট ভিন্দে সেরা একটা স্যান্ডেল পরে দাঁড়ায় রয়েছে। ভাই এই অবস্থা? কয় ভাই শেষ, আমি
ও মারিয়ে দিছে, মারিয়ে দিছে, মারিয়ে দিছে।
মাইরে দিছি।
হ্যাঁ
ভালোবেসে দিলাম তারে বকুল ফুলের মালা, বুঝলাম না রে সেই মালাতে বাড়বে বুকের জ্বালা,
বাঁধবে বুকের জ্বালা, বাঁধবে বুকের জ্বালা।
ভালোবেসে দিলাম যারে বকুল ফুলের মালা, বুঝলাম না রে সেই মালাতে বাড়বে বুকের জ্বালা। নারী লোক সুযোগ পাইলেই কবল মারে রে, ভুলে গেছে আর আমারে, সে ভুলে গেছে আর আমারে। আমার রিয়া সরকার কইলো আমি খুব বিচ্ছেদ মানুষ, আমার জীবনে খালি বিচ্ছেদ, এর লেগে সে বিচ্ছেদের পাঠ নিছে। আসলে যে এই যে গানগুলো ওরা লেখছে যত ভাবুক প্রেমিক, আসলে এগুলো মেয়েরা কয়টা লেখছে বিচ্ছেদে পড়ে, আর পুরুষরা কয়টা লেখছে প্রমাণ তো আপনারা পাইছেন।
তাই তো তাই তো তাই তো।
কারেক্ট কারেক্ট কারেক্ট। হ্যাঁ,
তো আমার একটাই প্রশ্ন, প্রথম সপ্তাহে দেখলাম মাথা দুইটা শরীর একটা, আর পরের সপ্তাহে দেখি যে ছিঁড়া প্যান্ট পরে ঘুরতেছে, এই কারণটা কি?
হ্যাঁ, কারণটা কি?
সরকারের সামনে আমার প্রশ্ন।
হ্যাঁ আজকে আজকে জবাব দিয়ে যাওয়া লাগবে।
এই বলে আমার
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো বলা যায়, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
এই দুলাস্তে। তো যাই হোক, রনি সরকার মানে আমার গুরুজি আমারে খুব সুন্দর প্রশ্ন করছে, বুঝছেন না?
হ্যাঁ,
তাই তাই।
তো যাই হোক, উনি বইলা গেল যে গত মানে এই সপ্তাহে দেখলাম বাইকে দুই মাথা, পরের সপ্তাহে দেখলাম সিরা প্যান্ট পইরা জুতা পইরা সিরা জুতা পইরা দাঁড়ায় আছে।
শরীর
হবে না।
ঠিক ঠিক।
আরে ভাই, আপনি তো মূল ঘটনা রাইখাইছেন, আবার আপনি কইলেন কি যত গীতিকার আছে কোন গীতিকারটা মানে মাইয়া মানুষ বেশি কষ্টের গান লেখছে না পুরুষ মানুষ?
রেখেছেন তাই তো।
আগে এটা জিজ্ঞাসা সুর করছে কয়জন, কয়টা পুলায় সুর করছে বেশি, এটা আগে দেখা।
তাইলে
হা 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 হা।
আচ্ছা, আমি ওটা কই না, ওটা বাদ দাও। আমি প্রথমে কই আপনার একটা, আপনি খুব সুন্দর প্রশ্ন করছেন, বুঝছেন নি? মানে আমারে যে আপনি কইলেন, তাইলে আপনি ভাবেন যে পুরুষ মানুষ কতটা বেহায়া হইবার পারে যে একটা মাইয়ার পিছনে ঘুইরা জুতা ছিঁড়াই নিবার পারে, বুঝেন নাই?
ঠিক ঠিক ঠিক।
তাইলে মেয়ে মানুষের পাওয়ারটা আপনি দেখেন, পাওয়ার দেখছেন, একটা মাইয়া ছাড়া সংসার কখনো সুন্দর হয় না।
চলে না।
ঠিক ঠিক।
আপনি এতই পারেন, বিয়া করেন না, সারা জীবন কুমার থাকেন, একটা কুমার হয়ে থাকেন সারা জীবন।
একটা পুলারে বিয়া করে থাকতো।
হ্যাঁ,
তো দশ মাস দশ দিন আপনারে আপনার মা এত কষ্ট কইরা জন্ম দিল, একটা মাইয়া মানুষের কষ্ট আপনি শুনেন, শুনেন, বুঝছেন? ভাই বন্ধু আত্মীয় স্বজন সবই আপনার মানে পর হইয়া যাইব, কিন্তু মা আপনারে কোনোদিন পর কইরা দিবার পারবো না, বুঝেন নাই? মেয়ে মানুষের জন্মের পরের থেকে আপনি দেখেন এত কষ্ট সহ্য করবার পারবেন?
ইস,
প্রথম থেকে দেখেন, একটা মেয়ের জন্মের পরে নাক কান ফুরানোর এক কষ্ট, তারপরে নিজের বাপের বাড়ি এত বছর থাকার পরে অত মায়ার বাপ মা রাইখা চইলা যাইতে হয়, চইলা গেছি, চইলা যাওয়ার পরে স্বামীর ঘরে তার সুখ হইব কি না হইব এটা গ্যারান্টি নাই।
ঠিক, তাই তাই। গ্যারান্টি নাই,
একটা মাইয়া আপনার ঘরে যাইয়া চাকরানির মতো কাম কইরা খায় বিনা বিনা বেতনে, এটা কি কইবেন আপনি?
তাই তাই
তাও কোনো নাম হয় না।
তাও কোনো নাম দেন না। কিসের লেগা? যে মা আপনারে জন্ম দিল, যে মার জন্য আপনি এই পৃথিবীর মুখ দেখতেছেন, ওই মার মা যাত্রে আপনি আবার বলেন যে কষ্ট দেয়। সব নারী এক না, সব পুরুষ এক না, এটা ঠিক কথা।
হা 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 হা।
কিন্তু আপনারা আমি একটা কথা কই, পুরুষ যদি একটু দেয়, নারী এত দেয়, বুঝেন নাই?
তাই তাই
তাই তাই।
বুঝেন নাই? শোনেন, একটা নারী একটা পুরুষ কোনোদিন সংসার সাজাবার পারে না। একটা নারী ছাড়া একটা পুরুষ কখনো সংসার সাজাবার পারে না।
নারী ছাড়া।
আপনি হাসেন কেন?
আরে হাসারি তো কথা কইলে।
আরে কইছে না আগে
হা হা হা
উচিত কথা গেলে কইলে যে তল দিয়া যায়, ওটা জানি আমি, বোঝো নাই?
হ্যাঁ ঠিক ঠিক।
বোঝো নাই?
হয় দেখ হয় দেখ,
আমি আর একটা কথা কইয়া যাই,
বেটি খেপছে,
প্রস্তুত দাও।
শোনেন একটা কথা কি, যদি ওই যে একটা কথা যে যদি সংসার সুখ রাখতে চাও তাইলে মাইয়া মানুষের মনের ভিতর চাও, তুমি যদি রাখবার পারো, রাহার মতো রাখবার পারো, তাইলে তোমার বাদন থেকে ছুটার কোনো অপশন নাই।
থাকতে বাধ্য, সাধ্য নাই।
তুমি যদি আসল পুরুষ হও তাইলে কখনো তোমার ছাইরা ছেঁকা দিয়া বেকা কইরা দিব না।
হা হা হা।
ভালোবাসার মতো ভালোবাসলে
তারে কি গো ভোলা যায়,
ক্ষণেকের ভোরেও বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়?
তারে কি গো ভোলা যায়।
তো আমি প্রশ্ন রাখলাম, এখন আপনি বলেন যে এটার ব্যাখ্যা আপনি কেমনে দিবেন? দেন, দিয়া যান। কি কর?
ও বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড়
ভাব লাগাইয়া গেল মনে,
ও বড়
গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড় ভাব লাগাইয়া গেল।
এইভাবে তে প্রশ্ন করে রিয়া সরকার, ফুটে ফুটে প্রশ্নের জবাব দেওয়া দরকার।
তাই তো
হ্যাঁ,
এইভাবে তে প্রশ্ন করে আসরের ভিতরে, সকল প্রশ্নের জবাব দেব দাঁড়াইয়া।
আরে এটা দাঁড়ায় না, বইসা বইসা
একটা প্রশ্ন বাদ যাবে না, বলি সত্য কথা রে, বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড়
ভাব লাগাইয়া গেল মনে।
প্রথম থেকে আসি, কারণ আপনারা জানেন মিয়া মানুষ বুঝে কম চিল্লায় বেশি।
হ্যাঁ, চিল্লাই বেশি,
স্টেপ নাম্বার ওয়ান, প্রশ্ন করছে কি, কয় আপনারা গান লেখছেন সুর করছে কেটা ক?
কারেক্ট কারেক্ট।
আমি কইছি যে বোঝে কম, আমি যাই নাই কয় শ্বাস পেনে না যাই না আগে কয়া বই থাকে, প্রমাণ পাইছেন?
লাফায় লাফায়।
হ্যাঁ ডলি। তারপরে কি বলছে, কয় যে মিয়ারা এসে কি কষ্টটাই না করে, নাক ফোড়ায়।
হ্যাঁ,
আচ্ছা এই নাকটা ফোড়ায় কিসের আশায় কন?
আরে নাক ফুলের আশায়।
এই নাকটা ফুরায় কার আশায়? নাক ফুলের আশায় বাড়িতে না।
হ্যাঁ হ্যাঁ, কথা কও কথা কও,
আর এটা তো গেল এই দিনে যে এক কেজি দেড় কেজি করে ময়দা ফুরায় রুটি ছাড়া, এই প্রশ্নের উত্তরটা আরে আমি রাখলাম হালকা একটা পেঁয়াজ।
অবশ্যই আমি প্রশ্নের উত্তরটা আপনারা
আচ্ছা
এই আটাটা কিনা টেহা দেয় কিনা?
খুব সুন্দর করে দিয়া দেব।
এই এক এক কেজি দেড় কেজি ময়দা ফুরায় রুটি ছাড়া কিভাবে? আচ্ছা তারপরে বলছে আমার মা এসে কষ্ট করে বাপের বাড়ি। আরে বেকুব, আমার আল্লাহ যখন হযরত আদম আলাইহিস সালামরে বানাইছিল তখন যে দাসী নিযুক্ত করলো, এই দাসীগিরি করার লেগেই মা আমার সৃষ্টি করছে।
হ্যাঁ হ্যাঁ, লাইনে আসো, লাইনে আসো।
আমার তাহলে দোস্ত কি করবো? কইলো তাহলে আমার একটা সঙ্গী দাও। কইলো তাহলে এই যে নাও, তোমার যা দরকার কাজ সব করাই দিবে। তোমরা তো সৃষ্টি থেকেই দাসী।
তাই তাই।
কি আর? তারপর কয় তোমার বাড়িতে যা চাকরানির মতো কাজ করি। চাকরানি যে করে কিসের লেগে এটা তো জানে না।
জানে না।
না জানার কারণ হইলো আমাকে হযরত আদম আলাইহিস সালাম যখন বেহেশতের মধ্যে আছে তখন তার একটা দাসীর দরকার। কি দরকার ছিল?
দাসী, দাসী, চাকরানি।
তখন বলে আল্লাহ আমার তো একা একা থাকা সম্ভব না, আমার কাজ বাজগুলো কে করে দেবো? তখন কয় তাহলে বন্ধু ব্যবস্থা একটা করার লাগে। তখন একটা তার একটা সঙ্গী বানায় দিল যাতে তার সেবা আদি করতে পারে।
করতে পারে। হ্যাঁ।
সৃষ্টি থেকেই তোমার আল্লাহ দাসী বানায় পাঠাইছে, তুমি মাঝখান থেকে ফাল বাইরে লাভ আছে?
হ্যাঁ, তাই তো।
এখন পর্যন্ত। আবার কও সারাদিন ভরা স্বামীর সংসারে কাজ করি, এই কান ভরানোর কথা কইছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান ভরানোর কথা।
তাইলে সারাদিন ভরা যে তুমি কাজ করো, তোমার এইগুলো তুমি কি কামাই করে এনে খাওয়া না তোমার খাওয়া এটা কেনা?
পুরুষ খাওয়ায়, পুরুষ স্বামী খাওয়ায়।
পুরুষ
এক কথায় তো বোঝাচ্ছে হে খাওয়ায়।
না না তাই বুঝতেছি।
হ্যাঁ? আচ্ছা, ও আর একটা কথা আছে, ও আসতে একটা কথাও বাদ দেব না আসরের ভিতরে, খুইটা খুইটা জবাব দেব এই না দরবারে। কিভাবে? কয় তুমি যদি মাইয়া গো পাশ ধরো তোমার তো ফকির বানাইবই। বাংলাদেশে এই জিন্সের প্যান্টটা পরার নিয়ম খাগো
পুরুষ পুরুষের।
হ্যাঁ, সারিয়ে সুরে বসো।
তোরিয়া সরকার যেন যে কথাটাই কন, এক লোক গেছে শ্বশুর বাড়ি, খাওয়া দাওয়া করে আইছে, কয় কি রে কই গেছিলি? কয় আরে শ্বশুর বাড়ি গেছিলাম। কয় কি দেখাইলি? কয় মোরগ। কত বড়? কয় এত বড়। কি রে এত বড় মোরগ হয় নাকি?
সেটাই তো কথা।
কয় আরে ভাই তলে হাত দেওয়ার কথা মনে নাই। তো রিয়া সরকার যাই করো তাই করো, তলে হাত দিয়ে কথা কইও, আবার মাইন্ড দিয়ে না কোন তলে আমি কইছি।
ঠিক আছে, আপনি খুব ভালো লাগে।
যদি আমি একটা কই তুমি একটা বলছো, তাহলে তো সমস্যা।
সমস্যা নাই আমার।
তো তোমরা এই যে আমাদের যে ইসলামিক বিধান আছে, যদি এই কথা শুনে তোমরা পর্দাশীল হইয়া ঘুরো, এমন কোন পুরুষই তোমার দিকে তাকাইবই না।
তাকাবে না,
তাকাবে না, তাকাবে না।
আমি যদি ভাজা মাছ রাইখে দিয়ে কই বাবা বিলাই খাস না রে, মানবো
না না না।
হা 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 হা।
যাই হোক, বেশি কথা না বলবো না। এই তো আমার কথা ছিল,
এই তো আমার কথা ছিল।
আহা সকলই তুমি দিও যে বলিয়া রে, বড় ভাব লাগাইয়া গেল মনে,
বড় ভাব লাগাইয়া গেল মনে,
ও বড় ভাব লাগাইয়া গেল মনে রে, বড়
ভাব লাগাইয়া গেল মনে।
ভালো লাগাইয়া গেল মনে।
ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে, আমার মার মতো নার নাই দরদি যে রাখছিল ওই উদরে।
তাই তাই।
ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে, আমার মার মতো নার নাই দরদি যে রাখছিল ওই উদরে। এত ভালোবাসলাম যারে, এত ভালোবাসলাম যারে, তার কাছে ও জায়গা নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। আমার এমন বান্ধব ভাবেও নাই, কার কাছে যায় রে প্রাণ জুড়ায়। দুলি থামে।